দেখা যায় পুরুষ দেয়, কাউকে কন্যা সন্তান দেয়, কাউকে ছেলে সন্তান দেয়। তাহলে দেওয়ার মালিক হলো আল্লাহ। তুমি স্ত্রীকে পিটাও কেন? তোমাকে স্ত্রীকে পিটানোর অধিকার দিল কে? তাহলে এদের মধ্যেও দেখা যাচ্ছে যে আইয়ামে জাহিলিয়তের অভ্যাস চলে আসছে। 3 নম্বর বললাম। 4 নম্বর, বর্বরতার যুগের মধ্যে কন্যা সন্তানকে তারা জ্যান্ত কবর দিত। কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিত। কিতাবের মধ্যে আছে, যখন 6-7 বছর হতো তখন বাপ স্ত্রীকে বলতো যে আমার মেয়েটাকে খুব সাজিয়ে গুছিয়ে গোসল করায় দাও। এর আগে সে কিন্তু মাঠে গিয়ে বা বাগানে গিয়ে দেখা যাচ্ছে যে একটা গর্ত করে রাখতো বড় আকারে। তো বাড়িতে এসে স্ত্রীকে বলতো যে তুমি মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দাও, আমি তার মামার বাড়িতে তাকে নিয়ে যাবো বেড়াইতে। এটা বলার পরে স্ত্রী খুব সুন্দরভাবে গোসল করাইয়া নতুন কাপড় পরিধান করাইয়া দিত। আর বাপ তাকে নিয়ে যেত ওই গর্তের পাশে, নিয়ে বলতেছে মা দেখো তো গর্তের ভিতরে কি দেখা যায়। মেয়ে যখন নাকি এরকম ভাবে গর্তের কাছে আসতো, বাপে একটা ঠেল দিত, এক ঠেলের সাথে নিচে পড়ে যেত, এরপরে উপর দিয়ে মাটি দিয়ে দিত। তাহলে আইয়ামে জাহিলিয়তের মধ্যে জ্যান্ত মেয়েকে কবর দিত। আর বর্তমানে মেয়েদের পেটে যখন বাচ্চা আসে তখন পরীক্ষা নিরীক্ষা করে, যদি দেখে যে এটা আসলে ছেলে না মেয়ে, তখন যা দেখা যায় গর্ভনাশক ঔষধ দিয়ে মেয়েটাকে নষ্ট করে দেয়। তাহলে এটা তো জ্যান্ত মেয়ে নাকি? ওই সময় জ্যান্ত মেয়েকে দাফন করতে, এখনো জ্যান্ত মেয়েকে নষ্ট করা হচ্ছে। তাই আইয়ামে জাহিলিয়তের সে অভ্যাসগুলো এখনো চলে আসছে। কয় নম্বর গেল? 4 নম্বর। 5 নম্বর গেল। 6 নম্বর, ওই যুগের মহিলারা নাচ গান করত, মেয়েরা নাচ গান করত, পুরুষদেরকে পাগল বানাইতো। এই যুগে কি নাচ গান করতেছে না? এই যুগে তো নাচ গান করতেছে। ছেলেদেরকে, ইয়ং বয়সের ছেলেদেরকে পাগল পাড়া করে ফেলতেছে। তাহলে ওই যুগের মহিলাদের অভ্যাস এদের মধ্যে চলে আসছে। 7 নম্বর, ওই যুগের মহিলারা দেখা যায় কাবা শরীফকে তওয়াফ করতো উলঙ্গ হয়ে, উলঙ্গ হয়ে কাবা শরীফকে তওয়াফ করতো আর আশা করতো সওয়াবের। আর এই যুগের মেয়েরা দেখা যাচ্ছে বিভিন্ন মাজারের মধ্যে গিয়ে অর্ধ উলঙ্গ হয়ে নাচ গান করে আর তওয়াফ করে মাজার শরীফ।
তাহলে ওই যুগের মহিলারা কাবা শরীফকে তওয়াফ করতে উলঙ্গ হইয়া, এই যুগের মহিলারা অর্ধ উলঙ্গ হইয়া মাজার শরীফকে তওয়াফ করে। তাহলে ওদের অভ্যাস আর এদের অভ্যাস এক হয়ে গেছে। এই এক হওয়ার কারণে, এই অভ্যাসগুলি এক হওয়ার কারণেই ওরা যেরকম কোরআন মানে না, এরাও কোরআন মানে না। ওরা যেরকম ইসলাম বিরোধী কথাবার্তা বলছে, এরাও ইসলাম বিরোধী কথাবার্তা বলে। অতএব এই সমস্ত খারাপ মহিলাদের কথাবার্তা মানা যাবে না। মানতে হবে কার কথা? আল্লাহর কথা মানতে হবে, রসুলের কথা মানতে হবে, তাহলে শান্তি বিরাজ করবে। অনেকজন কয় মহিলারা, আরে আমাদের পাশে হিন্দুস্তান, কত সুন্দর আইন কানুন। আর তুমি কি আইন কানুনের ব্যাপারে জানো? হিন্দু ধর্মে, হিন্দু সভ্যতা, নারী মর্যাদা। হিন্দুরা বলে যে একটা মেয়ে মৃত্যু, জাহান্নাম, বিষ, বিষাক্ত সাপের থেকেও বেশি ক্ষতিকর। একটা মেয়ে, ওদের কিতাবে আছে যে একটা মেয়ে কতটুকু ক্ষতিকর? বিষ যতটুকু ক্ষতিকর, বিষাক্ত সাপ যতটুকু ক্ষতিকর, মৃত্যু যেরকম মানুষ জীবনটাকে বিলীন করে দেয়, নাকি জাহান্নাম যেরকম নাকি মানুষকে ছাই ছাই করে দেয়, এগুলোর থেকেও বেশি ক্ষতিকর হচ্ছে একটি মেয়ে। এজন্য হিন্দু ধর্মের মধ্যে মেয়েদেরকে কোনো উত্তরাধিকার দেওয়া হয় না। এই বিষাক্ত জিনিসকে তাড়াতাড়ি তারা বিদায় দিতে চায়। এজন্য দেখা যাচ্ছে যখন বিবাহ হবে তখন তাদের দেখা যাচ্ছে একবারে নুন হইতে চুন পর্যন্ত সব একসাথে দিয়ে দেয়। এরপরে আর আমার বাড়ি ঘরে আসতে পারবে না। খাট, তোষক, লেপ, বালিশ যা আছে সব একসাথে দিয়ে দেয়। কিন্তু মুসিবতের বিষয় হলো এই হিন্দু ধর্মের আখলাকগুলো, চরিত্রগুলো এখন মুসলমানদের মধ্যেও চলে আসছে। এই জন্য দেখা যায় যে মুসলমানরা এখন বিবাহের সময় মেয়েকে উঠে দেওয়ার সময় খাট দেয়, তোষক দেয়, পালং দেয়, নাকি এরকম বিভিন্ন জিনিস দেয়। এখন কথা হলো, আপনি যদি বড়লোক হয়ে থাকেন, আপনি দিতে পারতেছেন, কিন্তু আরেকজন যে গরিব মানুষ তার মেয়েকে বিবাহ দিচ্ছে, সে তো খাট পালং দিতে পারতেছে না। তাহলে তার উপর কত রকমের একটা বিশাল একটা বোঝা চলে আসছে। বেচারা নিজে খেতে পায় না, সে কিভাবে খাট পালং দিবে? বেচারা নিজেই চলতে পারে না, সে কিভাবে মেয়েকে ঘর সাজাইয়া দিবে? নাকি 5 লাখ টাকা লাগে, 3 লাখ টাকা লাগে, 4 লাখ টাকা লাগে বিভিন্ন জিনিস দিতে। তাহলে আপনার কারণেই দেখা যাচ্ছে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হলো। স্মরণ রাখবেন, আপনার কারণে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, এই কারণেও আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। আপনি একটা বদ অভ্যাস, আপনি একটা কুসংস্কার সৃষ্টি করলেন, খারাপ জিনিসকে সমাজের মধ্যে সৃষ্টি করলেন কেন?
এবার ঈদের সময় একটা ঘটনা ঘটছে, একজনে মেয়ে বিবাহ দিছে। তো মেয়ে বিবাহ দেওয়ার পরে এখন একটা বদরসম আছে যে কোরবানির সময় গরু দিতে হয় অথবা ছাগল দিতে হয়। জামাইয়ের বাড়িতে কি দিতে হয়? গরু দেয় বা ছাগল দেয়, বকরি দেয়। তো বেচারা গরিব মানুষ, এখন নিজে কোরবান দিতে পারতেছে না, তারপরও খরচ করে 15,000 টাকা স্বামীর বাড়িতে পাঠিয়ে দিচ্ছে বকরির জন্য, ছাগলের জন্য। এর 15,000 টাকা কম হয়েছে, মানে ওদের নজরে আপনার 30,000 টাকা দিল না কেন, 15,000 টাকা দিল, কম হয়েছে। এই কারণে মেয়েকে পিটাইতে পিটাইতে জীব একবারে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। মেয়েকে মারতে মারতে মেরেই ফেলছে একবারে। তাইলে কি একটা বদরসুমের মধ্যে আমরা আছি। অতএব কারণে সকলেই এদিকে সতর্ক থাকতে হবে যে মেয়েকে বিবাহ দিব ঠিক, কিন্তু কোনো কিছু দিব না, এটা আপনার শর্ত শরায়ত অনুযায়ী কিছু দিব না। এমনি তো আপনার মেয়ে যদি আপনি কারো কাছে বিবাহ দেন, ছেলে যদি দুর্বল হয়, গরিব হয়, অবশ্যই তো আপনার মন একটু কাঁদবে যে আমি তাকে কিছু দিই, আপনি দিতে পারেন। কিন্তু এই রসুম হিসাবে যে অমুক দিন এটা দিতে হবে, কোরবানির সময় গরু দিতে হবে, ছাগল দিতে হবে নাকি, এরপরে 2 দিন পরে খাট পালং দিতে হবে, উঠে দেওয়ার সময় ঘর সাজিয়ে দিতে হবে, এই সমস্ত বদরসুম করবেন না। এগুলো যদি করেন তো এই যারা নাকি এগুলো স্ত্রীর বাড়ি থেকে এগুলো আনে, স্ত্রীর বাড়ি থেকে টাকা নিয়ে আসে, যৌতুক দিয়ে বিবাহ করে নাকি, যৌতুক নিয়ে বিবাহ করে, তো এদের সন্তান আর ভালো হবে কিভাবে? কোন থেকে এসে হুজুর আমার ছেলেটা তো নষ্ট হয়ে যাচ্ছে, একটু দোয়া করেন। আরে বেটা, তুমি তো বিবাহের সময় 2 লক্ষ টাকা শ্বশুর বাড়ি থেকে দিছো, তো তোমার ওই সময় তো তুমি বেদাত করছো, খারাপই করছো, তোমার সন্তান ভালো হবে কিভাবে? সারাদিন সিজদা পড়ে থাকলে তো সন্তান তোমার ভালো হবে না, বড় হইলে ওই সন্তান তোমাকে মায়ের দিবে। অতএব কারণে এই বদরুসুমগুলো আমরা সমাজ থেকে দূরীভূত করার চেষ্টা করব এবং মানুষকে বুঝাইব কোরআন ও হাদিসের মধ্যে যৌতুকের কিছু নেই। একটা মেয়ে, মনে করেন আপনার মেয়ের কথাই বলছি, আমার মেয়ের কথাই বলছি, ছোট থেকে নিয়ে 18 বছর পর্যন্ত বাপে লালন পালন করে, শিক্ষা দীক্ষা দেয়, টাকা পয়সা কত খরচ করে, পরে মেয়েটাকে বিবাহ দিয়ে দেয়। আচ্ছা, এই মেয়ের দ্বারা বাপ মার কোনো উপকার হয়েছে? কিছু হয়নি। উপকার কার হচ্ছে? স্বামীর উপকার হচ্ছে, ওই সংসারের উপকার হচ্ছে। তারপরে আবার বাপ মা কেন 2 লক্ষ টাকা দিতে হবে? বাপ মা কেন 5 লক্ষ টাকা দিতে হবে? তুমি কেন শ্বশুরের উপরে এরকম চাপ দিচ্ছ? তোমার যদি টাকা না থাকে তাহলে তুমি একটা বাসন নিয়ে রাস্তার ধারে বসো যে আমার টাকা নেই, আমাকে আপনারা টাকা দেন, তারপরে শ্বশুর বাড়িকে চাপ দিও না। তুমি ভিক্ষা করো, অন্য কাজ করো, তারপরে শ্বশুরালয়কে চাপ দিবে না।
এগুলির কারণেই আজকে সংসারের মধ্যে অশান্তি বিরাজ করতেছে। মেয়ে ওইদিকে যায়, ওই বাড়িতে যায়, এরপরে কয় যে 2 দিন পরে তো পিঠা দিতে হবে, 400 পিঠা 500 পিঠা দিতে হবে। এখন পিঠা দিছে, কলা দেয়, আবার দুধ দেয়, এক এক এলাকায় এক এক ইয়ে। উত্তরবঙ্গে যে স্বামীকে আপনার হুন্ডা দিতে হবে, একটা হুন্ডা দিতে হবে, না হলে কিন্তু বিবাহ হয় না। এক এক দেশে এক এক নিয়ম। এখন 400 পিঠা 500 পিঠা দেয়, তারপরে কয় যে ওদের হয় না। শাশুড়ি বলে যে কি পিঠা দিল এত কম পিঠা, এটা আমি কাকে দিব আর কাকে না দিব, আরো দেওয়া দরকার ছিল। আরে বেটি 500 পিঠা তো এরা বানাইতে ওদের যে কত কষ্ট হয়েছে তুমি এটা দেখলে না? কয়জন লোকে মেহনত করে 500 পিঠা বানাইলো। আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এর জন্য এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে যত হিন্দু আনি রসুম যেগুলো আছে সব আমাদের সমাজে চলে আসছে। বৌদ্ধ ধর্মের সভ্যতা, বৌদ্ধ ধর্মওয়ালারা বলে যে যত খারাপের মধ্যে যত খারাপ জিনিস অর্জন করার জন্য যত জাল আছে, যত ফাঁদ আছে, সর্বাপেক্ষা ফাঁদ হলো মহিলা। খারাপই অর্জন করতে হলে মহিলাকে অবশ্যই, মানে মহিলা যেখানে থাকবে এখানে খারাপই চলে আসবে। তাহলে বৌদ্ধ ধর্মের সভ্যতা হলো যে নারীটা হলো যে আপনার সবচেয়ে খারাপের জাল, সবচেয়ে খারাপের ফাঁদ। আচ্ছা, ইহুদি ধর্ম যারা আছে এদের সভ্যতা কি? ইহুদি ধর্মের সভ্যতা হলো নারী হলো সমস্ত পাপের মূল, এরা জীবনে কোনোদিন পাক হবে না। এই জন্য ইহুদিরা স্ত্রীদের মাসিক সহবাসের সময় ঘর রাখতে চায় না, এটাকে দূরে রাখে, আরেক ঘরে আরেক ঘরে রাখে। এভাবে যখন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন।